ভারতে ঢুকে জোর করে শেখ হাসিনাকে ছিনিয়ে নিয়ে গিয়ে বাংলাদেশে বিচারের নামে প্রহসন করে শেষ পর্যন্ত বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কি ফাঁসি দেওয়া হবে?
কথায় আছে, ঠেলায় পড়লে নাকি সিংহ গাছে ওঠে। এতদিন শেখ
ট্রাম্পের বাবার ক্ষমতা নাই, শেখ হাসিনার দাদার ক্ষমতা নাই যে ডক্টর ইউনূস সরকারকে কিছু করতে পারবে। আর ট্রাম্প শেখ হাসিনার মতো সাইকো না, ট্রাম্প শেখ হাসিনার মতো সাইকো।
কিন্তু আপনি জাতিকে তো পুরো হতাশ করে দিয়েছেন। 3 মাসের মধ্যেই আপনি তো আমাদেরকে আশ্বস্ত করতে পারলেন না। কথা ছিল শহীদ পরিবারের সদস্য।
ট্রাম্প ও ডক্টর ইউনূসকে নিয়ে ভারতীয় মিডিয়ায় ভয়াবহ তথ্য। কি তথ্য সেটা জানাতে চাই প্রথমে, এরপর বিশ্লেষণ। প্রিয় দর্শক, এই বিষয়ের উপর আপনাদের যদি কোনো প্রশ্ন বা মতামত থেকে থাকে সেটাও আমরা জানতে চাই।
ইউনূস সরকার নেতৃত্বাধীন 100 ফয়সাল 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 ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের 100তম দিন পার হয়েছে। এই 100তম দিন শেষে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে ভাষণ।
আসসালামু আলাইকুম। শেখ হাসিনা সরকার পালিয়ে যাওয়ার পর বর্তমানে ক্ষমতায় আছেন নোবেলজয়ী অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আর এই ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশে গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে, তার মধ্যে থেকে আমি আপনাদেরকে দেখাবো এবার ডক্টর ইউনূস ও শেখ হাসিনার মধ্যে কি হয়ে যাচ্ছে। আমি আজকে আপনাদেরকে এ বিষয়ে কয়েকটি ভিডিও ফুটেজ প্রমাণ সহকারে দেখাবো, তাই বলছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন, তাহলে সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। ভিডিওতে চলে যাব, তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট।
ট্রাম্পের বাবার ক্ষমতা নাই, শেখ হাসিনার দাদার ক্ষমতা নাই যে ডক্টর ইউনূস সরকারকে কিছু করতে পারবে। আর ট্রাম্প শেখ হাসিনার মতো সাইকো না, ট্রাম্প শেখ হাসিনার মতো সাইকো না। যেখানে একটা গণঅভ্যুত্থান হয়েছে, যে দেশের রাষ্ট্রনায়ক অবৈধ প্রধানমন্ত্রী দেশ ছেড়ে পালিয়ে গেছে, তাদের লক্ষ কোটি কর্মীদেরকে অনিরাপদে রেখে সেই পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী খুনি হাসিনাকে ট্রাম্প কোলে করে এখানে এনে বসাই দিবেন, সেরকম গাঁজাখুরি চিন্তা আওয়ামী রাজনীতিবিদদের মাথায় ছাড়া আর কারো মাথায় আসার কথা না। ডক্টর ইউনূস সাহেবকে বলি, বিশেষ করে আপনাকে সবাই সম্মান করে, শ্রদ্ধা করে, কিন্তু রাজনৈতিক অনভিজ্ঞতার কারণে আপনি যে ফেল মারতেছেন সেখান থেকে বাঁচা, দেশকে বাঁচানোর যে পদ্ধতিটা কি, আপনি যারা পুরনো রাজনীতিবিদ আছেন, যারা রানিং রাজনীতিবিদ তারা না, তারা অনেক ধরনের ফ্রডবাজি করেছে, করছে, করবে। যারা পুরনো পলিটিশিয়ান, যারা রাজনৈতিক দলগুলো নানা ধরনের অবিশ্বাসের কারণে, অগণতান্ত্রিকতার কারণে, অসাংগঠনিক আচরণের কারণে, লুটপাটের কারণে যারা 20 বছর 30 বছর ধরে রাজনীতি ছেড়ে দিয়েছে, সেই সমস্ত রাজনীতিবিদদেরকে নিয়ে আপনি সরকার নতুনভাবে গঠন করতে পারেন। আসিফ নজরুলদেরকে সরিয়ে আপনি ভালো মানুষগুলো, যোগ্য মানুষগুলো, রাজনৈতিকভাবে প্রাজ্ঞ, প্রশাসনিকভাবে অভিজ্ঞ মানুষগুলোকে নিয়ে যদি আপনি সরকার গঠন করতে পারেন, তাহলে আওয়ামী লীগ যে নানা ধরনের জুজুর ভয় দেখাচ্ছে, ইসকন দিয়ে খেলা খেলছে, তাবলিগ দিয়ে খেলা খেলছে, আনসার বাহিনী দিয়ে খেলা খেলেছে, শ্রমিক আন্দোলন নিয়ে খেলা খেলছে, হ্যাঁ, এরকম নানা ধরনের খেলা, তারপরে ভারত থেকে পানি ছেড়ে দেওয়ার যে প্রক্রিয়া, হ্যাঁ, এগুলো দিয়ে খেলা খেলছে, সেগুলো কিচ্ছু খেলতে পারবে না যদি আপনার উপদেষ্টা কমিটিতে সত্যিকার অর্থে দেশপ্রেমিক, যোগ্য এবং রাজনৈতিকভাবে অভিজ্ঞ মানুষ যদি আপনার সরকারে থাকে এবং বিপ্লবীরা যদি সেখানে অংশ নেয় বা তাদেরকে সরকারে ঢুকান, তাহলে ভারতের বাবার ক্ষমতা নাই, ট্রাম্পের বাবার ক্ষমতা নাই, শেখ হাসিনার দাদার ক্ষমতা নাই যে ডক্টর ইউনূস সরকারকে কিছু করতে পারবে। এখনো পর্যন্ত বাংলাদেশের মেজরিটি পার্সেন্ট মানুষ ডক্টর ইউনূসের সাথে আছে। আপনাকে আবেদন করব, আহ্বান করব, বাজার সিন্ডিকেট ভেঙে দেন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি কমিয়ে দেন, দুর্নীতিবাজদেরকে ধরেন এবং তাদের থেকে টাকা উদ্ধার করেন, অর্থ পাচারের টাকা, লুটপাটের টাকা উদ্ধার করেন এবং লুটপাটকারীদের, অর্থ পাচারকারীদের সম্পত্তি এবং ক্যাশ টাকা বাজেয়াপ্ত করেন, রাষ্ট্রের রাজস্ব খাতে নিয়ে আসেন। দুইটা কাজ করলে হবে। এই দুইটা কাজ যদি আপনি করতে পারেন, সাথে সাথে আওয়ামী আমলাতন্ত্র যদি আপনি ভেঙে দিতে পারেন, ট্রাম্পের জুজুর ভয় ধূলিসাৎ হয়ে যাবে। আর ট্রাম্প শেখ হাসিনার মতো সাইকো না, ট্রাম্প শেখ হাসিনার মতো সাইকো না, যেখানে একটা গণঅভ্যুত্থান হয়েছে, যে দেশের রাষ্ট্রনায়ক অবৈধ প্রধানমন্ত্রী দেশ ছেড়ে পালিয়ে গেছে, তাদের লক্ষ কোটি কর্মীদেরকে অনিরাপদে রেখে সেই পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী খুনি হাসিনাকে ট্রাম্প কোলে করে এখানে।
ইউনূস সরকার নেতৃত্বাধীন 100 ফয়সাল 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 ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের 100তম দিন পার হয়েছে। এই 100তম দিন শেষে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন টেলিভিশনে। সেই ভাষণে তিনি তার সরকারের 100 দিনের নানান প্রাপ্তি নিয়ে কথা বলেছেন, তার সরকারের নানান কর্ম পরিকল্পনা সেটি নিয়ে কথা বলেছেন।
কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার কি খুব সুন্দরভাবে রাষ্ট্র পরিচালনা করতে পারবেন? তাদেরকে কি সেই সুযোগ দেওয়া হবে? আপনারা জানেন, মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পের ভূমিধ্বস বিজয়ের পর আওয়ামী লীগের শিবিরে অনেক অনেক উত্তেজনা বিরাজ করছে। আমরা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিল্লি থেকে তার দলের কোন এক নেতার সঙ্গে তিনি কথা বলছিলেন, টেলিফোন আলাপ, সেটি ফাঁস হয়ে গিয়েছে সোশ্যাল প্ল্যাটফর্মে, নিয়মিত বিরতিতে ফাঁস হচ্ছে। সেখানে শেখ হাসিনাকে বলতে শোনা গেছে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার ডিরেক্ট যোগাযোগ রয়েছে এবং নূর হোসেন দিবসে আওয়ামী লীগের কর্মসূচিতে ডোনাল্ড ট্রাম্পের ছবি নিয়ে মিছিল করতে হবে। শেখ হাসিনা জানতেন সেই মিছিলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি বা বিএনপি সহ নানান রাজনৈতিক দল বা সরকারের পক্ষ থেকে বাধা দিতে পারে এবং বাধা যদি দেয়া হয় ছবি তুলে তিনি সেটা তাকে পাঠাতে বলেছেন। তিনি বলেছেন যে ট্রাম্পের সঙ্গে তার ডিরেক্ট যোগাযোগ রয়েছে, তিনি ট্রাম্পকে সেই ছবি পাঠিয়ে দিবেন। এবং শেখ হাসিনা যে পরিকল্পনা করেছিলেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বা সমন্বয়ক যারা বা বাংলাদেশের যে রাজনৈতিক দল, তারা বলা যায় অনেকটা শেখ হাসিনার কথা মতোই কাজ করেছেন। মানে শেখ হাসিনার মনের ইচ্ছা পূরণ করেছে সরকার, ব্যাপারটা অনেকটা এরকম। একবারে সবাই একযোগে ঝাঁপিয়ে পড়ে শেখ হাসিনা যা চেয়েছেন সেটাই তারা পূরণ করেছেন, ব্যাপারটা এরকম। এতো গেল 10ই নভেম্বরের কথা। এদিকে বৃহস্পতিবার লিসা কার্টিস, তিনি ভারতীয় গণমাধ্যম পিটিআই কে একটা দীর্ঘ সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকার ঘিরে তিনি অনেক ধরনের আলোচনা শুরু হয়েছে। ডোনাল্ড ট্রাম্প মার্কিন প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন। লিসা কার্টিস তিনি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে এর আগে কাজ করেছিলেন, আগের টার্মে হোয়াইট হাউসের কর্মরত ছিলেন কর্মকর্তা লিসা কার্টিস। এবং তিনি আবার 17 থেকে 21 সাল পর্যন্ত এই যে দক্ষিণ এশীয় এই জায়গাগুলোতে তিনি তার আন্ডারে ছিল, তিনি এগুলোর কাজ করতেন। তিনি বলেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন এই যে অন্তর্বর্তীকালীন সরকার চলছে, এই সরকারের সময়ে জঙ্গিবাদের বা উগ্রবাদী সংগঠনগুলোর উত্থান ঘটছে এবং সেটা পলিটিক্যাল ভাবেও। তার বক্তব্য খুবই গুরুত্বপূর্ণ। তিনি আবার এটাও বলেছেন যে তৎকালীন শেখ হাসিনার সরকার বা সাবেক শেখ হাসিনার সরকার এই যে উগ্রবাদী সংগঠনগুলোকে দমন করেছিলেন এবং তিনি সেটা গুড জব এটা বলেছেন যে খুব দুর্দান্ত কাজ করেছিলেন শেখ হাসিনা। এই যে আমরা একটা কথা শুনেছি যে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্পর্কটা আসলে খুব একটা ভালো নয়, একটা বৈরী সম্পর্ক। সেটা ডেমোক্র্যাট দলের হিলারি ক্লিন্টনের সঙ্গে, বিল ক্লিন্টনের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের ভালো সম্পর্কের কারণেই যে ডোনাল্ড ট্রাম্পের সাথে সম্পর্ক বৈরী হয়েছে তা নয়। শোনা যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তিনি হিলারি ক্লিন্টনকে নির্বাচনের সময় তার ফান্ডে বিশাল অঙ্কের অর্থ দিয়েছিলেন এবং ডোনাল্ড ট্রাম্প যখন জয়ী হয়েছিলেন হিলারি ক্লিন্টনের সঙ্গে নির্বাচন করে, সেই নির্বাচনে জয়ী হওয়ার পরে যখন বাংলাদেশে একটা প্রতিনিধি দল একবার এমনি যুক্তরাষ্ট্র গিয়েছিলেন, সেখানে ডোনাল্ড ট্রাম্প নাকি জিজ্ঞাসা করেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কথা যে সেই মাইক্রো ফাইন্যান্সের লোকটা কোথায়, এবং সেই জিজ্ঞাসাটা আসলে খুব যে বেশি প্লিজান্ট ছিল ব্যাপারটা তা নয়। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে নতুন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সম্পর্ক বৈরী, আবার লিসা কার্টিস ডোনাল্ড ট্রাম্পের একজন উচ্চপদস্থ গুরুত্বপূর্ণ কর্মকর্তা, তিনি আবার বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে উদ্বেগ জানাচ্ছেন এবং তিনি শেখ হাসিনা সরকারের জঙ্গিবাদ দমনে যে তিনি পদক্ষেপগুলো নিয়েছিলেন সেগুলোর ভূয়সী প্রশংসাও করেছেন। আবার তিনি এই ধরনের পরিস্থিতি, এই উদ্বেগজনক পরিস্থিতি শুধুমাত্র যে বাংলাদেশের জন্য হুমকি, বাংলাদেশের ফিউচারের জন্য খারাপ কিছু বয়ে আনবে, ব্যাপারটা এমন নয়। লিসা কার্টিস বলেছেন এতে আসলে যুক্তরাষ্ট্র যেমন বিপদে পড়বে, এই বিপদ থেকে আসলে অন্য কেউ কেউ রক্ষা পাবে না। তাহলে কি করতে হবে? এক্ষেত্রে লিসা কার্টিস খুব গুরুত্বপূর্ণভাবে বলেছেন, এক্ষেত্রে ভারতকে সাথে নিয়ে তারা আসলে এই অঞ্চলটিকে নজরদারি বা কাজ করতে চান, শান্তি প্রতিষ্ঠা বা সবকিছু তার ডিরেক্টলি বলেন না তারা। এবং আরো একটা ব্যাপার লিসা কার্টিসের বক্তব্যে খুব গুরুত্বপূর্ণভাবে উঠে এসেছে, সেখানে শেখ হাসিনা জঙ্গিবাদ দমন সেটা যেমন প্রশংসা করা হয়েছে, এই সরকার ক্ষমতা গ্রহণের পরে বা শেখ হাসিনা সরকার ক্ষমতা হারানোর পরে অনেক অনেক উগ্রবাদী মানুষকে বা জঙ্গিকে জেল থেকে ছেড়ে দেওয়া হয়েছে, সেটাও বলা হচ্ছে। বলেছেন যে এখনকার বাংলাদেশে আসলে উগ্রবাদী যে এলিমেন্ট গুলো দরকার একটি রাষ্ট্রের জন্য, জঙ্গিবাদ উত্থানের জন্য যে এলিমেন্ট দরকার, বর্তমান বাংলাদেশের রাজনীতিতে আসলে সেই ধরনের এলিমেন্ট বিদ্যমান রয়েছে, এটাও বলেছেন লিসা কার্টিস। তো কি আসলে ঘটবে, কি আসলে ঘটতে যাচ্ছে? বর্তমান সরকার দেশে বিদেশে নানান চ্যালেঞ্জের মুখোমুখি হতে যাচ্ছে। আপনারা জানেন বর্তমান সরকারের প্রায়োরিটি লিস্টে থাকা উচিত ছিল দ্রব্যমূল্য, কিন্তু দ্রব্যমূল্য কমছে না। আলুর কেজি নাকি 75 থেকে 80 টাকা। সাধারণ মানুষের নাভিশ্বাস উঠছে বাজারে গিয়ে। তো দ্রব্যমূল্য যদি নিয়ন্ত্রণ করতে না পারে, এই সরকারের প্রতি মানুষের যে সমর্থন, সেই সমর্থন আসলে কতদিন থাকবে সেটা নিয়ে প্রশ্ন উঠছে এরই মধ্যে। সমন্বয়ক ফাতেমা উমামা, আপনারা তার ভিডিও নিশ্চিতভাবে ইউটিউবে খুঁজে পাবেন। তিনি নিজেই সমন্বয়ক হয়ে এই সরকার যে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে পারছে না সেটা নিয়ে তিনি কঠোর সমালোচনা করেছেন। তিনি বলেছেন যে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতেই হবে, যদি না পারেন তাহলে দায়িত্ব নিয়েছেন কেন? এরপরে রয়েছে আইন শৃঙ্খলা পরিস্থিতি। শেখ হাসিনা সরকার পতনের আগে শেখ হাসিনা যখন সরকার চালাতেন আইন শৃঙ্খলা পরিস্থিতি মোটামুটি ভাবে সন্তোষজনক ছিল, এটা অনেকেই বলছেন বা সাধারণ মানুষও এখন সেটাই বলছেন। তারা বলছেন যে আগের সরকারের সময় আইন শৃঙ্খলা পরিস্থিতি যেরকম ছিল, বর্তমান সরকারের সময়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব নাজুক অবস্থায় রয়েছে। অনেকে বলছেন যে বিপ্লব হয়েছে, একটা গণ অভ্যুত্থান ঘটেছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হতে সময় লাগবে, কিন্তু সেই সময়টা কত সময়, দীর্ঘ সময় ধরে এরকম ভাবে চলতে থাকবে? সাধারণ মানুষ কি এতদিন ধরে ধৈর্য ধরতে পারবে?
কারণ বাংলাদেশের মানুষ বা আমাদের হচ্ছে পলি মাটির দেশ, ষড়ঋতুর দেশ। পলিমাটি মিন্স নরম মাটি, মানুষের মন নরম। ষড়ঋতু মানে মানুষের মন, মনোভাব বছর বছর 6 বার চেঞ্জ হয়। তো বলা হয় যে আমরা নাকি সবকিছু ভুলে যাই, মনে রাখি না। যেহেতু 6 বার মন চেঞ্জ হয়ে যায়, এই সরকারের প্রতি অনেকেই এখন বিরক্ত। অনেকে বিরক্তি নিয়েই বলছেন যে হয়তো আগের সরকার ভালো ছিল, অনেকে বিরক্তি নিয়েই বলছেন হয়তো বা আগের সরকারকে তাড়ানো ভুল ছিল। এই যে তাদের মধ্যে নতুন করে আবার ওই পুরনো ভাবনা চলে আসা, আগের সরকার ভালো ছিল, এই কথাটার মাধ্যমেই তো বলা যায় এই পুরো বিপ্লবের মৃত্যু ঘটে, এই গণ অভ্যুত্থানের মৃত্যু ঘটে। যদি আগের সরকার ভালো হয়, এই কথাটা যদি সাধারণ মানুষ উপলব্ধি করে, তাদের উপলব্ধির জায়গায় যদি এই কথাটা চলে আসে যে আগের সরকার ভালো ছিল, তাহলে এই বিপ্লবের অর্থ কি? বাংলাদেশ থেকে শেখ হাসিনাকে তাড়িয়ে দেশের বাইরে পাঠিয়ে দেওয়া বা শেখ হাসিনা দেশের বাইরে চলে গেছেন বা পালিয়ে গেছেন, এসবের অর্থ কি? তারেক রহমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিএনপি, তিনি বারংবার বিভিন্ন বক্তৃতায় একটা কথা বলেন, সেটি হচ্ছে এই সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। যদি ব্যর্থ হয় তাহলে ফ্যাসিবাদ মাথাচাড়া দিয়ে উঠবে, আবার ফ্যাসিবাদী শক্তি আবারও দেশে ফিরে আসতে পারে এবং ফ্যাসিবাদী শক্তির আবার উত্থান ঘটতে পারে। তাই এই সরকার যদি ব্যর্থ হয় তাহলে আদতে শেখ হাসিনা নিজেই জিতে যাবেন। তখন এই সরকারের কর্মকর্তা প্রধান থেকে শুরু করে শেষ পর্যন্ত সমন্বয়ক যারা, তাদের অবস্থান কোথায় থাকবে?
তো সম্মানিত দর্শক শ্রোতা, আশা করছি আপনারা এই সম্পূর্ণ ভিডিও ফুটেজটা মনোযোগ সহকারে দেখেছেন। শেখ হাসিনা সরকার পালিয়ে যাওয়ার পর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশে শেখ হাসিনার সাথে কি হয়েছে তাও বুঝতে পেরেছেন। এই বিষয়ে আপনাদের একটি গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করবেন। চলুন আমরা এই বিষয়ে আরো একটা ভিডিও ফুটেজ প্রমাণ সহকারে দেখে আসি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আমিরুল মোমিনিন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির এই লাইভ পর্যালোচনায়। প্রিয় দর্শক, আজ 7 নভেম্বর 2024, এই মুহূর্তে রাত 10টা বেজে 20 মিনিট। প্রিয় দর্শক, আমাদের আজকের বিষয় হচ্ছে ট্রাম্প ও ডক্টর ইউনূসকে নিয়ে ভারতীয় মিডিয়ায় ভয়াবহ তথ্য। কি তথ্য সেটা জানাতে চাই প্রথমে, এরপর বিশ্লেষণ। প্রিয় দর্শক, এই বিষয়ের উপর আপনাদের যদি কোনো প্রশ্ন বা মতামত থেকে থাকে সেটাও আমরা জানতে চাই। রাত যত বাড়ে গুঞ্জন বা গুজবের প্রতিধ্বনি তত শোনা যায়। একটা প্রশ্ন রেখে যেতে চাই যে রাতেই কেন গুজব ছড়ায়? কিছুদিন আগে রাতে হঠাৎ করে গুজব ছড়িয়ে পড়ল যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ তার উপদেষ্টাগণ পদত্যাগ করে তাদের বাসভবন ছেড়ে দিয়েছেন। আবার কেউ কেউ এটাও অপপ্রচার ছড়ালো যে তারা ইতোমধ্যে বাংলাদেশ থেকে পালিয়ে গেছেন। খানিকটা রাত ঘনীভূত হলেই এইসব অপপ্রচারের ছড়াছড়ি দেখি সোশ্যাল মিডিয়ায়। এই মুহূর্তে ভারতীয় মিডিয়ায় আমরা দেখছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে নানা ধরনের প্রচার। এইসব প্রচারের ভিত্তিমূল কি সেটাও আসলে আমাদের জানা প্রয়োজন। এখন এই উন্মুক্ত মিডিয়ার যুগে যে কেউ কারো বিরুদ্ধে যে কোনো সংবাদ ছড়িয়ে দিতে পারে, কিন্তু সেই সব সংবাদ কতটুকু সত্য কতটুকু মিথ্যে তা কি মাপ করবার কোনো পরিমাপক আছে? সাম্প্রতিক সময়ে একটা পরিমাপক বেরিয়েছে, ফ্যাক্ট চেকিং নামে। এই পরিমাপক দিয়ে তথ্যের সত্য মিথ্যা যাচাই করা যায়। আপনারা হয়তো ফেসবুকে অনেকেই দেখেছেন যে ফ্যাক্ট চেকিং দিয়ে দেখিয়ে দেওয়া হচ্ছে যে এই তথ্যটি সত্য, এটি মিথ্যা। দারুণ উদ্যোগ। সোশ্যাল মিডিয়ায় এই ধরনের ফ্যাক্ট চেকিং এর অনেক পোস্টই আমরা দেখে থাকি। যাই হোক, ভারতীয় মিডিয়ায় এই মুহূর্তে আনন্দবাজার পত্রিকা যে খবরটি করেছে সেটি হচ্ছে অস্বস্তিতে মোহাম্মদ ইউনূস, ডোনাল্ড ট্রাম্প ফিরতেই প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই ধরনের শিরোনামের কারণ কি? অস্বস্তিতে মোহাম্মদ ইউনূস, এটা একটা অংশ। আরেকটি হচ্ছে ডোনাল্ড ট্রাম্প ফিরতেই প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আপনারা অনেকে হয়তো জেনে থাকবেন যে ডোনাল্ড ট্রাম্পকে অভিনন্দন জানিয়েছেন শেখ হাসিনা, সেখানে তিনি নিজেকে প্রধানমন্ত্রী দাবি করেছেন। অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, তিনিও ডোনাল্ড ট্রাম্পকে অভিনন্দন জানিয়েছেন। যাই হোক, যে তথ্যটি ভয়াবহ বলেই বিবেচিত হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্পকে পরাজিত করতে ডক্টর মোহাম্মদ ইউনূস ডেমোক্রেটদের চাঁদা দিয়েছেন। একটু খবরটিতে চোখ বোলাতে চাই। বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে মার্কিন ডেমোক্রেটদের সুসম্পর্কের কথা অনেকেই জানেন। আমি আনন্দবাজারের রিপোর্ট পড়ছি, এর চুম্বক অংশ পড়ছি। এর আগে 2016 সালে ট্রাম্প জেতার পরে প্যারিসে এক অনুষ্ঠানে ইউনূস বলেছিলেন, ট্রাম্পের এই জয় সূর্যগ্রহণের মতো, কালো দিন আসছে, তা যেন আমাদের গ্রাস না করে, আত্মশক্তিকে দুর্বল না করে দেয়। আর পরে যখন বাংলাদেশের প্রতিনিধি দল ট্রাম্পকে শুভেচ্ছা জানাতে গিয়েছিল, তখন নাকি ইউনূসের নাম না নিয়েই ট্রাম্প বলেছিলেন, ঢাকার মাইক্রো ফাইন্যান্সের সেই ব্যক্তি কোথায়? শুনেছি তিনি আমাকে হারাতে চাঁদা দিয়েছিলেন। উল্লেখ্য, সেবার ট্রাম্প হারিয়েছিলেন হিলারি ক্লিন্টনকে, আর ক্লিন্টন পরিবারের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের দীর্ঘদিনের সুসম্পর্ক রয়েছে, এটা সবারই জানা। সম্প্রতি বাংলাদেশের প্রধান উপদেষ্টা জাতিসংঘের অধিবেশনে অংশগ্রহণ করা শেষে ক্লিন্টন ফাউন্ডেশনের এক অনুষ্ঠানে গিয়েছিলেন। সেই অনুষ্ঠানে গিয়ে তিনি
ভারতে ঢুকে জোর করে শেখ হাসিনাকে ছিনিয়ে নিয়ে গিয়ে বাংলাদেশে বিচারের নামে প্রহসন করে শেষ পর্যন্ত বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কি ফাঁসি দেওয়া হবে?
কথায় আছে, ঠেলায় পড়লে নাকি সিংহ গাছে ওঠে।
এতদিন শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দিয়ে বাংলাদেশের অভ্যন্তরে গন্ডগোল লাগিয়ে শেখ হাসিনাকে পুনরায় বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় বসানোর পায়তারা করেছিল ভারত। তারা ভেবেছিল ডক্টর মোহাম্মদ ইউনূস বসে বসে ভারতের ষড়যন্ত্রের বলি হবে। ভারতের ষড়যন্ত্রের পাল্টা জবাবে এবার ডক্টর মোহাম্মদ ইউনূস যে বড় সাহসী সিদ্ধান্ত নিল তা দেখে রীতিমতো ঘাবড়ে গিয়েছে ভারতীয়রা। এবার ভারত থেকে জোর করে শেখ হাসিনাকে দেশে নিয়ে এসে ভারতের ডানায় আগুন লাগাতে চলেছে ডক্টর মোহাম্মদ ইউনূস। ডোনাল্ড ট্রাম্পের রাষ্ট্রপতি হওয়ার পর খুশিতে গদগদ করা ভারতীয় দাদাদের এখন ঘুম হারাম। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় বসার আগেই ছাত্র জনতার সরকারকে উৎখাতের ষড়যন্ত্রকে ধূলিসাৎ করে দিচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। এ নিয়ে কি বলছে পশ্চিমবাংলার মিডিয়া, আসুন তা দেখি।
ভারতে ঢুকে জোর করে শেখ হাসিনাকে ছিনিয়ে নিয়ে গিয়ে বাংলাদেশে বিচারের নামে প্রহসন করে শেষ পর্যন্ত বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কি ফাঁসি দেওয়া হবে? পথের কাঁটা উপড়াতে এই ধরনেরই কালা পদক্ষেপ কি করতে চলেছেন অর্থনীতিতে নোবেলজয়ী মোহাম্মদ ইউনূস? তত্ত্বাবধায়ক সরকারের প্রধান এতখানি ভীত, এতখানি আতঙ্কিত হয়ে গেছেন যে পথের কাঁটা সরাতে কালা কানুন থেকে শুরু করে শেখ হাসিনার প্রাণ নেওয়ার মতো ভয়ঙ্কর সিদ্ধান্তের পরিকল্পনা করছেন। কেননা তিনি বুঝে গেছেন হাতে মাত্র আর 2টি মাস, এই 2 মাসের মধ্যে যদি শেখ হাসিনা নামক বিপদটিকে তিনি সম্পূর্ণ উন্মুক্ত না করেন, তার প্রাণটি কেড়ে নিতে না পারেন, তাহলে আগামী দিনে 2 মাস বাদে তাকে তো সরকার থেকে ছাড়তেই হবে। বাংলাদেশে ভোট না করে গণতন্ত্রকে কার্যত গঙ্গায় পদ্মায় ভাসিয়ে দিয়ে দীর্ঘদিন প্রধানমন্ত্রী থাকা স্বপ্ন চুরমার হয়ে যাবে তো বটেই, প্রাণ নিয়েও টানাটানি হতে পারে, এমনকি লুকোবার জন্য সারা পৃথিবীতে কোনো জায়গাও বোধহয় তিনি না পেতে পারেন। এই ভয়ঙ্কর সিচুয়েশন থেকে বাঁচতেই গিয়ে এবার মোহাম্মদ ইউনূস এই ধরনের সিদ্ধান্ত নিলেন। ঢাকাতে একাধিক পরপর পরপর সিদ্ধান্ত হয়েছে। গতকালের আওয়ামী
কিন্তু আপনি জাতিকে তো পুরো হতাশ করে দিয়েছেন। 3 মাসের মধ্যেই আপনি তো আমাদেরকে আশ্বস্ত করতে পারলেন না। কথা ছিল শহীদ পরিবারের সদস্যদের নিয়ে একটা, সবাইকে নিয়ে একটা
ভাই, বললাম না একজন
গেট টুগেদার বা কিছু একটা করবেন, সেটাও ডেট ঠিক করে করতে পারছেন না।
শুধু সালাম, উনিই বাকি আছে।
আপনি শহীদ ফাউন্ডেশন করেছেন, সেখান থেকে সাহায্য সহযোগিতা দেওয়ার কথা, সেগুলো থেমে থেমে যাচ্ছে কেন? কারণটা কি? তো আপনারা যদি না পারেন ছেড়ে দেন। ফার্স্ট প্রায়োরিটি হবে এদেরকে বাঁচানো, এদের পাশে থাকা। তারপরে আসেন আপনি 10টা কমিশন করিয়া আমাদেরকে ঝুলায় রাখছেন, মূলা ঝুলাচ্ছেন না। এইসব মূলা ঝুলানোর কাজ হবে না। 10টা সংস্কার মানে কি পুরো রাষ্ট্র আপনি পরিবর্তন করে দেবেন? এটা সম্ভব? সবকিছু আপনি পরিবর্তন করতেছেন, সবকিছু পরিবর্তন করা যায় না।
আপনি নির্বাচন কমিশনের কোনো অ্যাক্টিভিটিস আমরা দেখছি না, কোথায় যেন হারিয়ে গেছে। কখন আপনি কমিশন নিয়োগ করবেন, তারপরে কখন ভোটার লিস্ট করবেন? মনে হচ্ছে ওই যে একজন উপদেষ্টা বোধহয় বলছিল যে ফেসিস্ট হাসিনা 7 জানুয়ারির পরে যে কয়টা দিন পার করেছে সেই কয় মাস ছাড়া আরো বাকি বছরগুলো নাকি আপনারা থাকবেন। কি বলা যাবে? আরে খায়েশ।
তো সম্মানিত দর্শক শ্রোতা, আশা করছি আপনারা এই সম্পূর্ণ ভিডিও ফুটেজটা মনোযোগ সহকারে দেখেছেন। নোবেল জয়ী অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশে ঘটনা ঘটেছে, তার মধ্যে কি হয়েছে তাও বুঝতে পেরেছেন। এই বিষয়ে আপনাদের একটি গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করবেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।